মেয়েদের খেলা মানে উর্ধ্ব আলঙ্গ, এই অবস্থায় টাকা উপার্জনের একটা বড় একটা অ্যামাউন্ট হবে, এই বিষয় নিয়ে এরা এখানে খেলার আয়োজন করছে।
চোখের মধ্যে কুত্তা রায় মুতেস, তো চোখ অন্যদিকে গেছে।
এমন বাধার মুখোমুখি কখনো হতে হয়নি তাদের।
মানববন্ধন করুন, এটি বন্ধ হয়ে যাবে। ইউএনও বলছে, সরকারি কর্মকর্তা বলছেন যে আপনারা মানববন্ধন করুন, তিনি ইন্ধন দিচ্ছেন, দেশের জন্য বিরল সম্মান বয়ে নিয়ে আসছেন। আজকে তাদের খেলাধুলাকে কেন্দ্র করে নানান ধরনের প্রশ্ন তোলা হচ্ছে কেন? ধোয়া তোলা হচ্ছে যে এই বিষয়গুলো কতটুকু বাংলাদেশের সংবিধানের সঙ্গে যায়, কতটুকু দেশের সংস্কৃতির বিরোধী। যে সংবিধানে কবর রচনার কথা বলা হয়, যেই সংবিধানকে উল্টে পাল্টে দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেলার কথা বলা হয় হয় তিনি তাদের কি বলেছিলেন যে আপনারা মানববন্ধন করুন, এটি বন্ধ হয়ে যাবে। ইউএনও বলছে, সরকারি কর্মকর্তা বলছেন যে আপনারা মানববন্ধন করুন, তিনি ইন্ধন দিচ্ছেন। মানববন্ধন করা হলো, তারপরেও যখন পাল্টা বিরোধিতার মুখে এই ফুটবল ম্যাচটি অনুষ্ঠানের আয়োজন করা হলো, তখন ম্যাচের ভেন্যুর চারপাশের টিনের বেড়া ভেঙে ফেলা হলো, আতঙ্ক সৃষ্টি করা।
দিনের শেষে বাংলাদেশকে একটা তালেবানি রাষ্ট্র হয়ে পড়েছে।
গত বুধবার জয়পুরহাটের তিলকপুর উচ্চ বিদ্যালয়।